আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের মাঝে আবারও হাজির হইতে পারছি, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের মাঝে আজকে একটা জিনিস দেখাবো, সেটা আমার পাশের বাসার ভাই তার ফ্রেন্ড সার্কেলদেরকে নিয়ে গিয়েছিল আটলান্টা সিটিতে, সেখান থেকে মাছ ধরে নিয়ে এসেছে। এগুলি আমাদের দেশের দেখতে চাপিলা মাছের মতো, এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, অনেক সুন্দর, অনেক খেতে অনেক টেস্ট, বাস ক্লিন করতে অনেক কষ্ট হয় আর কি। তবে আমি এটাও পছন্দ করি। আর আপনার আরেকটা মাছ আছে আমাদের দেশের মলা ঢেলার মতো দেখতে, সেই মাছটা বেশি পছন্দ আমার, আমার হাজব্যান্ডেরও। বাট ওই মাছটা এখনও নদীতে আসে না, একটু ঠান্ডা পড়লে সেই মাছটা আসে। আর এই দেখেন কত মাছ, কত মাছ দেখছেন, সুন্দর লাগে দেখতে, কি সুন্দর লাগে দেখছেন। এগুলি আপনি একটু ফ্রাই করে মানে ভেজে খেলে মনে হয় পুঁটি মাছের মতো লাগে। আবার আপনি আমাদের দেশে এটা আম আছে না, আম দিয়ে রান্না করে একটু, বা টমেটো মাখায় ঝাঁকায় টমেটো দিয়ে ঝোল করলো, সেটাও মজা। নদীর মাছ, তাজা মাছ যেভাবেই রান্না করবেন সেভাবেই মজা। আমি গোসল করে আসছি, এখন আবার গোসল করতে হবে। দেখেন, দেখছেন মাছগুলো দেখে শান্তি। এখানে এত মাছ আমি খাবো না, আমিও আবার, আমাকে দিছে একজন, আমি আবার সবাইকে দিব। আমার আম্মা বলতো যে একে খাইলে বিষ, দশে খাইলে চিজ। তো ওই মাছগুলো সবাই একটু দিয়ে খাব। আমাকে দিছে একজন, আমি আবার আরেক কয়েকজনকে দিব। চলে আসেন আপনারা আমার সাথে, মাছ কাটবেন, তাজা তাজা মাছ কাটবেন, তাজা তাজা ভেজে খাবেন। দেখছেন মাছগুলো কত লোভনীয়, কত সুন্দর। এই মাছগুলোর দাম বাংলাদেশে এখন অনেক দাম আছে। দেখছেন আমাদের দেশে পুরা চাপিলা মাছের মতো। এগুলি আর একটু বড় সাইজ হলে আরো ভালো লাগে, তাও খারাপ না, অনেক বড় সাইজে আছে। এখন কয়েকটা তাজা তাজা ভাজি করবো, আর বাকিগুলো ফ্রিজে রেখে দেবো। কাকে কি দিব সেটারও প্যাকেট করে নিব আপনাদের মাঝে দেখানোর জন্য, এই তাজা জিনিস দেখার জন্য। আমরা তো এখানে অনেক কিছু মিস করি। বাংলাদেশে তাজা মাছ নিয়ে আসতো আমার আব্বা বাজার থেকে, আমরা পাশে বসে থাকতাম, আম্মা কাটাকুটি করতো, দেখতাম, সেটার একটা অন্যরকম ভালো লাগা ছিল, ভালো। আর এখানে তো সেটা পাওয়া যায় না, মাঝে মধ্যে একটু চাইনিজ দোকানে গেলে তাও একটু আনি, তাও ওরা কেটে কুটে দেয়, এই আর কি। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। আমি এখন এগুলি কাটি কুটি করি, ভাজি করি, খাই। আপনারা চলে আসেন, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ইনশাল্লাহ নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন।